ওদের ঝগড়া তুমুল পর্যায়ে। অনিকা খান ঘুম ঘুম চোখে দরজার কাছে এসে বললেন,
তোরা থামবি? তোদের চেঁচামেচিতে পাশের বাসার ভাবি কল দিয়ে জিজ্ঞাসা করছে কোনো সমস্যা হলো কিনা।
আরু অনিকা খানকে গিয়ে জড়িয়ে ধরে বলল,
সব তোমার ছেলের দোষ, উনি পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে আসে খালি। আমি আজকে তোমার সাথে ঘুমোবো, নয়তো উনি আবার ঝগড়া করবে।
আরিশ আরুর হাত ধরে ওর কাছে এনে বলল,
আম্মু তুমি যাও, ও আমার সাথেই ঘুমাবে, অন্য কোথাও গেলে পা ভেঙে দেব।
হ্যাঁ, তা তো দেবেনই।
অনিকা খান চেঁচিয়ে বললেন,
তোরা থাম, আমি ঘরে যাই।
উনি চলে যেতেই আরিশ আরুকে বুকে জড়িয়ে আরুর মাথায় ফু দিয়ে বলল,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তোমার আশেপাশে শয়তান দূর হোক।
আরু রেগে বলল,
মিস্টার অভদ্র।
আরিশ হাসতে হাসতে বলল,
<laughs> শয়তান পালিয়েছে।
আগস্ট মাসের শুরুর দিক, গরমের রেশটা কিছুটা কম। বাতাসে এক হালকা মাদকতায় ভরা পরিবেশ। সকাল আর সন্ধ্যাবেলা এই ঠান্ডা গরমের প্রভাবটা যেন একটু কমই থাকে। আরিশদের বাড়ির একটা বিষয় আরুর খুব ভালো লাগে, যেটা হলো কাঠগোলাপ গাছ আর আরিশের এত এত ছোট বড় গাছের সমাহার। কাঠগোলাপ আরুর ভীষণ প্রিয়। এখন তো তেমন ওপর নিচে ওঠানামা কম হয়, তাই এখন আর মন চাইলেই কাঠগোলাপ গাছের নিচে গিয়ে ফুলের ঘ্রাণ নেওয়া হয় না। তবে মাঝে মাঝে আরিশ গাছ থেকে ফুল এনে তা কাচের বাটিতে করে জল দিয়ে জিইয়ে রাখেন। আরু ব্যালকনিতে চেয়ারে বসে রইল। সামনের টি টেবিলে আরিশ ফল কেটে রেখে গেছে। আরিশের মতে বাসায় একদিন বিয়ের দরুন আরু তার নিজের কোনো রকম কোনো যত্ন রাখেনি, তাই ফল কেটে রেখে গেছে। নেহাতি আরিশ ব্যস্ত ছিল, নতুবা আরুকে সবটা খাইয়ে যেত। আরু ফলগুলোর দিকে বাঁকা চোখে তাকিয়ে আছে। আপেলগুলো সাদা থেকে ধীরে ধীরে রাসায়নিক বিক্রিয়ার গতি প্রকৃতিতে বাদামি বর্ণ ধারণ করেছে। আরু নাক মুখ কুঁচকে চোখ সরিয়ে নিয়ে বাইরের দিকে তাকালো। আরিশ এমার্জেন্সির কারণে কিছুক্ষণ আগে হসপিটাল গেছে। দারোয়ান চাচা গাড়িটা মোছামুছি করছে। আরু বিরক্ত ভাব নিয়ে চোখ ফিরিয়ে নিল। এখন সময় যেন কাটতেই চায় না এমন। আরু ফোনটা হাতে নিল। সকাল ৮:২৫ বাজে। কালকে রাতে সানার বউ ভাত ছিল। আজকে এতক্ষণে সে ঘুম থেকে উঠেছে কি তা নিয়ে আরুর মনে যথেষ্ট সন্দেহ আছে। মজার ছলে একটা SMS দিল।
শুভ সকাল মাই টুই টুই নন্দিনী।
সানা অফলাইন, সে ঘুম থেকে ওঠেনি। আরু বিরক্ত হয়ে ফলের প্লেটটা নিয়ে রুমে চলে এলো। এই সময় মুড সুইং হয় ভীষণ রকম। ঘরে এসে ফলগুলো আরুর খেতে ইচ্ছে করলো বেশ। টুকটুক করে একটা দুটো খাচ্ছে। মনে মনে আরু বেশ খুশি, কারণ আরিশ বলেছে আজকে ওকে নিয়ে ভবঘুরের মতো অলিতে গলিতে হাঁটবে। দিনরাতের হিসাব নেই, দুজনে মিলে কত এলোমেলো গবেষণা করবে তার হিসাব নেই। ওদের কাছে প্রত্যেকটা দিন হলো এক একটা অ্যাডভেঞ্চার। বিছানার ওপর আরিশের আয়রন করা কিছু শার্ট আর আরু একে একে ওয়ার্ড্রোবে রাখতে শুরু করলো। এদিকে টিভিতে কার্টুন চলছে আর টুকটাক কাজ করছে। আরু ওর কাজের ফাঁকে একটা চেনা পরিচিত কণ্ঠস্বর শুনতে পেল। সেই কণ্ঠস্বরটা আরুর মামার। আরু দ্রুত নিচে নেমে দেখল আরুর মামা বসে আছেন সোফাতে। তাকে দেখে বেশ খুশি খুশি মনে হচ্ছে। ওনার সামনে প্লেটে নাস্তা রেখেছেন অনিকা খান। আজকে আরাফ আর সানার এই বাড়িতে আসার কথা, তাই সকাল থেকে অনিকা খানের বিশ্রাম নেওয়ার জো নেই। তিনি খাবারগুলো দিয়ে চটজলদি উঠে গেলেন, হয়তো কিচেনে কিছু রান্না করতে করতে উঠে এসেছেন। আফজাল খান বসে গল্প করছেন। আরু নিচে গিয়ে বলল।
মামু কেমন আছো তুমি? একা কেন? মামি কোথায়?
উনি সশব্দে হেসে বললেন।
এই তো আমার আরুমা চলে এসেছে, আমার পাশে বস।
আরু ওনার পাশে বসলেন। উনি আরুর মাথায় হাত বুলিয়ে বললেন। আরু একগাল হাসল। ওর মামার কথাগুলো ওকে বড্ড আহ্লাদি করে তুলছে। ওনার মাঝে যেন ও ওর নানা ভাইকে দেখতে পাচ্ছে। উনিও আরুকে এমনটাই ভালোবাসতেন। আরু নির্বাক। ওনার এতগুলো প্রশ্নের কোনোটারই উত্তর না দেওয়াতে উনি আরুর মাথায় হাত রেখে বললেন।
কিরে মা, কিছু বলছিস না যে?
আফজাল খান আহ্লাদি গলায় বলে উঠলেন।
মামনির শরীর খারাপ লাগছে, ডক্টর ডাকবো?
আরু কেবল মাথা নিচু করে না জানালো। এতে আরুর মামা যেন স্বস্তি পেলেন। উনি ওনার ব্যাগ থেকে পরপর কয়েকটা আচারের বয়াম বার করতে লাগলেন। আরু অবাক হলো দেখে। উনি ধীরে ধীরে সবটা বয়াম বার করলেন। গুনে গুনে ছোট বড় মিলিয়ে তাও ৯টা কি ১০টা। সব কটা আচারের বয়েম আম, তেঁতুল, জলপাই থেকে শুরু করে ভিন্ন স্বাদের আচার বার করলেন। আরু ওর মামার দিকে অবাক আর হতবিহ্বল হয়ে চেয়ে রইল। ওর মামু ব্যাগটা পাশে রেখে আরুর হাতে আমের আচারের বয়ামটা ধরিয়ে পড়ল।
তোর মামি সব তোর জন্য বানিয়ে রাখছে এক মাস ধরে। আমি খালি অবাক হয়ে তোর মামির কাণ্ড কারখানা দেখছিলাম। তবে কালকে রাতে একটা বড় ব্যাগ হাতে ধরিয়ে বলল,
যাও, এটা তোমার মেয়েকে দিয়ে আসো, বলবে তার মা পাঠিয়েছে, তার জন্য খাস করে।
আরুর চোখ জোড়া ভিজে আসতে লাগলো। উনি আবার বললেন,
জানিসই তো তোর মামির কোমরে ব্যথা, তাই আর আসতে পারিনি। মধু এখন এসে কয়েকদিন রয়েছে। তোর মামি শুধু আফসোস করে বলে যে সামান্য যাত্রাবাড়ি থেকে ধানমন্ডি, এটুকু তাও তোকে গিয়ে দেখে আসা যায় না। তোর মামি তোকে আর আরিশকে যেতে বলছে, যদিও আরিশ খুব ব্যস্ত।
এইটুকু কথা শোনার পর আরু ওনাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল। উনি থতমত খেয়ে গেলেন। আরু কাঁদতে কাঁদতে বলে উঠল,
তোমরা তোমাদের মেয়েকে এত ভালোবাসো কেন বলো তো মামু?
ওনার গলাটাও বেশ ধরে এলো। উনি আবেগ মাখা কণ্ঠে বললেন,
মেয়েকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো বলতো?
আরু কাঁদতে কাঁদতে বলল,
I am sorry মামু।
মেয়ে হয়ে বাবার কাছে আবার কিসের সরি? একদমই না পাগলি।
এইদিকে।
সকালে উঠে দেখি সানার শরীরটা খুব খারাপ, তাই মা চাচ্ছিল না যে এই অবস্থায় আজকে আমরা যাই, কালকে আমরা যাব। দোস্ত, কিছু মনে করিস না।
আরাফের কথাতে আরিশ না করতে পারল না। আরিশ নির্বিকারে বলল,
ঠিক আছে, পরে কথা হবে, আমি বাসায় যাচ্ছি।
আরিশ গাড়ি পার্ক করে বাসায় ঢুকল। বাসায় ঢুকতেই কাউকে কোথাও দেখল না আরিশ। এমনই সময় তো আরু আর অনিকা খান এখানেই বসে থাকেন। আরিশ রুমে গেল। ঘড়ির কাঁটা বলছে সময় দুপুর 12:30। আরিশ রুমে গিয়ে দেখল আরু শাওয়ার নিয়ে ভিজে চুল ছেড়ে বিছানায় পা গুটিয়ে আয়েসে আচার খাচ্ছে আর ফোনে কথা বলছে। আরিশ রুমে ঢুকতেই আরু বলে উঠল,
আচ্ছা পরে কথা হবে, এনজয় your day. Mister অভদ্র এসছেন।
কথাটা বলে আরু কলটা কেটে দিয়ে আরিশের সামনে গিয়ে বলল,
আপনি কল করে বলেননি তো এখন ফিরবেন? যদি ভেবে থাকেন যে আমাকে সারপ্রাইজ দেবেন বলে এমন করেছেন, তাহলে বলে রাখি আমি কিন্তু মোটেও সারপ্রাইজড হইনি।
আরিশ আরুর হাতের আচারের বয়াম দেখে বলল,
এলিয়েনরা কখনো সারপ্রাইজ হয় না, আমি জানি, তাই আমি এসব ভাবনা পোষণ করি না। যাই হোক, বাসায় কেউ এসেছিল নাকি?
আরু আচারের বয়ামটা বিছানার ওপর রেখে বলল,
হুম হুম।
কে এসেছিল?
মামু এসছিল, আমার জন্য এত এত আচার বানিয়েছে, মামি সেগুলো দিতে এনেছিল। 11টার দিকে চলে গেছেন।
আরিশ ঘড়ি খুলতে খুলতে বলল,
আমাকে কল করে একবার বলতে, আমি বাসায় ফিরতাম তাহলে।
আমি ভাবলাম আপনার এমার্জেন্সি কাজ আছে, তাই আর ডাকিনি।
আরিশ শার্টটা খুলে পড়ল।
তা এভাবে ভিজে চুলে কি করছো? ঠান্ডা লেগে যাবে। আর ফলগুলো না খেয়ে কোথায় ফেলেছো?
আরু মুখ নাড়তে নাড়তে ওর পেটে হাত বোলালো। আরিশ বাহবার দৃষ্টিতে তাকিয়ে বলল।
সত্যি সেগুলো পেটে গেছে তো, নাকি মিথ্যা বলছো?
আরু বিরক্ত হয়ে কাচুমাচু মুখ করে বলল।
ধ্যাৎ, আপনি আমার কোনো কথাই বিশ্বাস করেন না।
ঠিক আছে ঠিক আছে, তুমি নিচে গিয়ে বসো, আমি শাওয়ার নিয়ে আসছি। রোদে হাঁটবো কিছুক্ষণ। মোড়ের গলিতে দেখলাম একটা চটপটির দোকান দিয়েছে, তুমি খাবে?
আরু অবাক হয়ে তাকিয়ে রইল। আরিশ আরুর ভাবভঙ্গি দেখে বলল।
জানতাম তুমি খাবে না, তোমাকে জিজ্ঞাসা করাই বৃথা।
আরু রাগী কণ্ঠে বলল।
মিস্টার অভদ্র।
আরিশ এবার হেসে ফেলল।
<laughs> আম্মুকে দেখলাম না, তাকে দেখেছো?
ফুপি তো খাবার নিয়ে মিরপুর গেছে। সানা আর আরাব ভাইয়ার জন্য যা যা রান্না করেছিল সেগুলোকে খাবে, তাই ওগুলো নিয়ে আপনার শ্বশুর বাসায় গেছে।
কথাটা বলে আরু মুচকি হাসতে লাগলো। আরিশ কিছু একটা ভাবতে ভাবতে বলল।
হ্যাঁ, আরাফ ফোন করেছিল। ফোন করে বলল যে সানা নাকি অসুস্থ, তাই আন্টি আজকে আসতে দিচ্ছেন না।
আরু অবাক হয়ে বলল।
অসুস্থ? কে অসুস্থ? সানা তো দিব্যি সুস্থ। আরব ভাইয়া আপনাকে মিথ্যে বলেছেন। আজকে তো ওরা রাতে মেবি কোথাও ডিনারে যাবে, তাই আসছে না। আপনি নিজেকে স্টুপিড বলে ঠিকই করেন, আপনি আসলে স্টুপিড।
আরিশ আর কিছু বলল না, কেবল আরুর সামনে তোয়ালেটা জোরে ঝাড়া দিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। আরিশ যেতেই আরু আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হতে নিল। আরিশের সাথে এখন হাঁটতে বেরোবে। সূর্যের মৃদু আলো ওদের শরীরকে ছুঁয়ে যাবে। রাস্তার অবাঞ্ছিত ধুলো আর ইট পাথরকে সরিয়ে হাতে হাত রেখে দুজন হাঁটবে। মোড়ের মাথায় ছোট্ট চটপটির দোকানটায় চটপটি খাবে। তো কখনো পায়ে ব্যথার নাটক করে আরিশের কোলে উঠবে, তো কখনো দুষ্টু মিষ্টি বাহানায় একটা কাঠগোলাপ গাছ থেকে পেরে আরুর কানে গুজবে আরিশকে দিয়ে। তো কখনো মাঝে মাঝে আরিশের গোছানো চুলগুলো এলোমেলো করে দেবে, আর কখনো থেমে থেমে বলবে,
মিস্টার অভদ্র।
তো আরিশ কখনো বলবে,
মিস টুইটুই এলিয়েন, আসলে আমাদের প্রত্যেকের জীবনটাই একটা অ্যাডভেঞ্চার। রোজ নিজের মতো প্রাণ খুলে নিজের মতো বা কারোর সাথে বেঁচে থাকার লড়াইটাও একটা অ্যাডভেঞ্চার। একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেওয়াও জীবনের এক হিডেন অ্যাডভেঞ্চার। জীবনের প্রতিটা সময় নিজেকে ভালোবেসে আর সকলকে নিয়ে ভালোভাবে বেঁচে থাকার আর একটা সমার্থক শব্দ হলো জীবন নামের এক অ্যাডভেঞ্চার।
আপনারা আজকেও না আসলে মিস্টার অভদ্র কিন্তু আপনাকে যা নয় তাই কথা শোনাতেন। আপনি এসছেন, আপনার ভাগ্য ঢের ভালো।
আরুর কথাটা শুনে আরাফ মৃদু হাসল, স্বল্প লাজুক ভঙ্গিতে বলল,
না এসে কি করব বলুন তো ভাবি? আপনার ননদিনী যে তার ভাবি আর মাকে চোখ হারাতে, সেটা তো আর জানতাম না। হুদাই আমরা রোমান্সের চোখ করে সেই আপনাদেরকে আরও বেশি মিস করছে।
আরাফের কথাতে আরও প্রাণ খোলা হাসি দিল। আরাফ ভারী মজার মানুষ, তা আরও প্রথম দিন রেস্টুরেন্টের আলাপে বুঝে গিয়েছিল। আরাফের কথাতে সানা লজ্জা পেল বেশ। আরাফকে চোখ রাঙিয়ে বলল,
আপনি এত ঠোঁটকাটা মানুষ কেন বলুন তো? ওটা আমার ভাবি হয়, সেটা ভুলে গেছেন?
আরু হাসি থামিয়ে পড়ল।
থাক, আর লজ্জা পেতে হবে না। বিয়ের প্রথম প্রথম একটু আধটু রোম্যান্স তো চলবেই।
সানা এবার আরুর কথাতেও বেশ লজ্জা পেয়ে গেল। লজ্জা ভাব কাটাতে আরুকে বলল,
ওসব এখন ছাড়, আগে একটু তোকে আর আমার ভাইপোকে জড়িয়ে ধরি, তোদেরকে অনেক মিস করেছি।
আরাফ নির্বিকারে একরোখা হেসে বলল,
তোমরা কথা বলো, আমি আসছি। আরিস একবার ডেকেছিল, না গেলে আর রক্ষা নেই।
আরাফ চলে যেতেই সানা আরুকে জড়িয়ে ধরেই বলল,
হ্যাঁ রে, মেয়ে হলে না হয় তোর মতো একটা গোলু পিঙ্কি পিঙ্কি একটা টুই টুই প্রিন্সেস হতো, কিন্তু আরশিয়ান কার মতো হবে?
সানার কথাতে আরু দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
আমার ছেলে যেন তার বাবার মতো এমন খারুচ আর নিম পাতার ফ্যাক্টরি না হয়। সারাদিন এত চিল্লাপাল্লা আর ধমকানি দেয় যে আমার কলিজা কাঁপে।
সানা হেসে উঠল। আরুর গালে হাত রেখে বলল,
ভাইয়া ধমক দিক আর যাই করুক, তুই নিজেকে না যতটা ভালোবাসিস ভাইয়া তার থেকেও তোকে বেশি ভালোবাসে। তোর ভাষায় যাকে বলে একেবারে ওই মা টই টইওয়ালা ভালোবাসা।
আরু বাঁকা চোখে তাকিয়ে বলল,
থাক থাক, হয়েছে। নিজের ভাইয়ের নামে এত গুণগান করার কোনো দরকার নেই। উনি হলেন জাতীয় অভদ্র।
সানা আরুর গাল দুটো টেনে নিয়ে বলল,
তোকে কিন্তু আগের থেকেও আরও বেশি মায়াবতী লাগছে। আরও গাল দুটো কেমন আগের থেকেও গোলগাল হয়ে গেছে, আর বেশ গোলুমোলু মাদারও হয়ে গেছিস।
আরু মুচকি হেসে বলল,
তোমারা টাইম ভি আ গয়া ননদিনী, তব তো আরো মজা আ গয়া।
সানা লজ্জায় মুখ চেপে হাসতে লাগলো। আরু রুমে বসে বিছানায় হেলান দিয়ে পা দোলাচ্ছে আর মাঝে মাঝে পেটের দিকে তাকিয়ে বিড়বিড় করে কিছু বলছে। হয়তো আরশিয়ানের কাছে আরিশকে নিয়ে অভিযোগ করছে, আর এটা বলছে যে সে যেন একদম তার বাবার মতো ডেভিল না হয়।
আরিশ ওয়াশরুম থেকে টাওয়াল নিয়ে বেরিয়ে এলো। মাথা থেকে বিন্দু বিন্দু জল টপটপ করে ফ্লোরে পড়ছে। উন্মুক্ত শরীরে জলবিন্দুগুলো চকচক করছে আর অদ্ভুত এক সুঘ্রাণ ভেসে আসছে আরিশের শরীর থেকে। আরিশকে এভাবে এক পলক দেখে আরু অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। সে বোধহয় নিজের জামাইকে নিজেই নজর দিচ্ছে। এই প্রথম আরিশকে এমনভাবে দেখছে আরু। আরুর শরীরে হরমোনের ক্রিয়া প্রতিক্রিয়া পরিবর্তন হচ্ছে। আরু নিজের ওড়নাটা আঁকড়ে ধরল। আরিশ আরুকে এমন অস্বাভাবিকভাবে লক্ষ্য করে মৃদুস্বরে ডেকে উঠল।